বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রত্যেক দিন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কীভাবে 4টি বেডরুম একটি টয়লেট দিয়ে অসাধারণ করে একটি টিন শেড বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো বন্ধুরা আমাদের বাড়িটিতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং আমাদের বাড়িটিতে কীভাবে কী রাখা হয়েছে, আমাদের এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সব কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা যারা এরকম একটি বাড়ি করবেন ভাবছেন তারা এই বাড়িটির সম্পর্কে একটি আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটিতে কীভাবে কি রাখা হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের বাড়িটিতে কয় হাজার ইট লাগছে, কত টাকা খরচ হয়েছে এবং পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সব কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকলে আপনারা এই বাড়িটির সম্পর্কে একটি আইডিয়া নিতে পারবেন। তো বন্ধুরা যদি এরকম বাড়ির নিত্য নতুন ড্রয়িং ডিজাইনের ভিডিও দেখতে চান তাহলে আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন যাতে করে পরবর্তী আপডেট ভিডিওটি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা আমাদের এই চ্যানেলে আরও অত্যাধুনিক আরও অনেক বাড়ির সুন্দর সুন্দর বাড়ির ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো আমাদের এই চ্যানেলটি, আমাদের বাড়িটির দৈর্ঘ্য দেওয়া হয়েছে 26 ফিট এবং প্রস্থ দেওয়া হয়েছে 30 ফিট, টোটালি 780 স্কোয়ার ফিটের মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো আমাদের বাড়িটি টিন শেড বাড়ি, যার জন্য আমরা দেখতে পাচ্ছেন উপরে কোনো রড ইউজ করিনি এবং আমাদের কলমগুলো দেওয়া হয়েছে ব্রিক দিয়ে, অর্থাৎ ইট দিয়ে আমাদের কলমগুলো করা হয়েছে। তো আসলে আমাদের নিচের বেসগুলো কিভাবে কি রাখা হচ্ছে সব কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা এটি হচ্ছে সামনের একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে 12 ফিট বা 13 ফিট করে। তো আমাদের বেডরুমে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে লিন্টার ঢালাই করা হয়েছে, লিন্টারের উপরে 5 ইঞ্চি গাঁথনি করা হয়েছে। তো লিন্টার থেকে আমরা একটি একটি করে প্রত্যেকটি কলমের মাথায় একটি একটি করে রড বের করে রেখেছি
যাতে করে চালটাকে রডের মধ্যে দিয়ে আটকানো যায়, সেই জন্য আমরা বের করে রেখেছি। তো বন্ধুরা যাদের বাজেট কম, যারা অল্প খরচে এরকম একটি বাড়ি করতে চাচ্ছেন তারা চাইলে খুবই অল্প খরচের মধ্যে এরকম একটি বাড়ি করে নিতে পারবেন। তো বন্ধুরা বাড়ি করার আগে অবশ্যই চিন্তা করবেন, মাথার মধ্যে রাখবেন যে দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনারা দক্ষ একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে আপনারা আপনাদের বাড়িটি কাজ শুরু করে দিবেন। তো বন্ধুরা বাড়ির কাজ শুরু করার পরে আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনাদের যে গাঁথনিগুলো করা হবে সেখানে সকাল বিকাল 21 দিন টানা পানি দিতে, তাতে করে আপনাদের গাঁথনি বা বাড়িটা অনেক মজবুত বা টেকসই হবে। তো বন্ধুরা, এটি হচ্ছে আরেকটি রুম। এই রুমটাতে একটি শেলফ বা তাক ব্যবহার করা হয়েছে। আমাদের রুমটা সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে। এটি ভিতরের রুম, আপনারা চাইলে আপনাদের ভিতরের রুমগুলোতে এভাবে তাক বা শেলফ ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমাদের কলমের ভিতরে কোনো রড ব্যবহার করা হয়নি, আমি আগে থেকে আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের বাড়িটি ভীম ঢালাই করা হয়নি, আমাদের বাড়িটিও ভীমটাও আপনার 10 ইঞ্চি করে গাঁথনি করা হয়েছে। যেহেতু আমাদের একটা টিন শেড বাড়ি, তো আমরা আশা করছি কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এটি একটি টয়লেট। এই টয়লেটের সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 8 ফিট করে। তো আমাদের এই টয়লেটের অ্যাটাচ গোসলখানা আছে। এটি হচ্ছে আরেকটি বেডরুম। এই বেডরুমটা সাইজ দেওয়া হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে। এটাও ভিতরের বেডরুম। এই বেডরুমটার মধ্যে আমরা একটি শেলফ বা তাক ঢালাই করেছি, যাতে করে বাড়ির অনেক জিনিসপত্র রাখা যায়। এবং আপনারা চাইলে আপনাদের বাড়ির ভিতরের রুমগুলোর মধ্যে এভাবে তাক বা শেলফ ঢালাই করে রাখতে পারেন, তাতে করে আপনারা অনেক জিনিসপত্র রাখতে পারবেন এবং আপনাদের বাড়ির সৌন্দর্যটাও, রুমের সৌন্দর্যটাও বেড়ে যাবে। তো বন্ধুরা, এখন পর্যন্ত আমাদের বাড়িটিতে খরচ হয়েছে 2,24,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন 2,24,000 টাকার মধ্যে আমরা মোটামুটি এতটুকু করতে পেরেছি। আশা করছি আমরা 4 থেকে 4.5 লক্ষ টাকা হলে আমরা পুরো বাড়িটি কমপ্লিট করে ফেলতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরেকটি বেডরুম। এই বেডরুমটার সাইজ অবশ্য আপনারা দেখেছেন, এখানে আউট একটি প্রবেশপথ রাখা হয়েছে। যেহেতু করে আমাদের বাড়িটার মধ্যে কোনো কিচেন নাই, আর যাতে করে কিচেনে যাওয়া আসা করতে পারে সেজন্য আমরা এই প্রবেশপথটা রেখেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই রুমটাতেও একটি শেলফ বা তাক ঢালাই করা হয়েছে। তো আমাদের রুমটার সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই নিচের ফ্লোরে টাইলস করা হবে এবং আমাদের উপরে টিন শেড হবে। তো পুরো বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো টপিক মিস করে থাকি তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ কোনো বাড়ির ভিডিও দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।